কোশ্চেন নাম্বার কুড়ি আমাদের কি দেওয়া আছে? তিনের চার কমা পাঁচের ছয় কমা দুইয়ের তিন, এর মধ্যে কোনটি বড়? এর মধ্যে কোনটি বড়? সিটেটে এটা দু হাজার চোদ্দোতে কিন্তু এসেছে। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কোনটা বড় হবে তার নিয়মটা সবাই কিন্তু ভালো করে লক্ষ্য করবে। কি দেওয়া আছে প্রথমে? তিনের চার, তারপরে কত আছে আমাদের? পাঁচের ছয়, তারপরে কত আছে? দুইয়ের তিন, দুইয়ের তিন। ঠিক আছে, এখানে খেয়াল রাখবে নিচে হরগুলোকে লসাগু করে নেবো। কি করে নেবো? লসাগু। তাহলে আছে কি চার ছয় আর তিন আমাদের, তাহলে এখানে লসাগু করো, চার ছয় আর তিনের লসাগু এটা, তাহলে দুই তিন দিয়ে তাহলে কত আমাদের লসাগু দেখো বারো হবে, আমাদের লসাগু হচ্ছে বারো। খেয়াল রাখবে নিচের হরগুলোকে আমরা সমান করব, অর্থাৎ প্রত্যেকটাতে আমাদের হরগুলোতে যেন বারো আসে। তাহলে এখানে কত আছে? চার আছে দেখো, তাহলে কত গুণ করলে বারো হবে? তিন চারে বারো। হরের সঙ্গে যে সংখ্যা গুণ করবো লবের সঙ্গেও তাই করবো। তাহলে আমরা এখানে তিন গণিত তিন, তাহলে কত পাবো? নয় বাই বারো। একটা কাজ হয়ে গেল। পরেরটা খেয়াল করো, এখানে কত আছে? ছয়, আমাদের বারো আনতে হবে, তাহলে ছয় দুগুণে বারো, এখানেও সেটা গুণ করো লবের সঙ্গে, তাহলে দশ বাই বারো। আবারও নিচে কত আছে এখানে? তিন নম্বরটায় তিন আছে দেখো, তাহলে চার গুণ করো তিন চারে বারো, এখানেও চার গুণ করো তাহলে আট বাই বারো। তাহলে নিয়মটা কি বললাম ফার্স্টে, যে হরগুলোকে সমান করতে হবে। হরগুলোকে সমান করার জন্য হরগুলো লসাগু করে নেবো, দিয়ে দেখলাম কত আমাদের বারো আসছে, অর্থাৎ প্রত্যেকটাতে হরে যেন আমাদের বারোই আসে, সেই জন্য কি কি সংখ্যা দিয়ে গুণ করতে হবে সেটা আমি দেখিয়ে দিলাম। হরের সঙ্গে যেটা গুণ করবে লবের সঙ্গেও সেই সংখ্যা গুণ করতে হবে। এইবার দেখে নাও এখানে হরগুলো তো সমান, তা দেখে তো বলতে পারবো না যে কোনটা বড়, তাহলে লবগুলোকে অর্থাৎ মাথাগুলোকে লক্ষ্য করো কোনটা বড়। এখানে খেয়াল করো দেখো দশ বাই বারোটা হচ্ছে বড়, অর্থাৎ এখানে পাঁচের ছয় বড়। কে বড়? পাঁচের ছয়। আশা করি অঙ্কটা প্রত্যেকের ভালো লেগেছে এবং বুঝতে কোনো অসুবিধা হয় নাই। এরকম অঙ্ক পেতে অবশ্যই আমার চ্যানেলটি সব প্রতিনিয়ত ফলো করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, যাতে প্রত্যেক দিনের ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। প্রত্যেকে ভালো থেকো।